আপনি কি জানেন কোন প্রাণী জলে থাকে কিন্তু জল খায় না? কি খেলে মুখের ব্রণ দ্রুত ভালো হয়? কোন ভিটামিনের অভাবে শরীরে ক্যালসিয়ামের মাত্রা কমে যায়? কোন দেশে যৌতুক নেওয়ার জন্য মৃত্যুদণ্ড দেওয়া হয়? কি খেলে পেটের ভুঁড়ি দশ দিনে শূন্যে এসে দাঁড়ায়?
এই রকম সব অজানা তথ্য ও প্রশ্নের উত্তর আপনি জানবেন এই ভিডিওতেই, তাই একটুও স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন।
কোন প্রাণী জলে থাকে কিন্তু জল খায় না? অপশন এ মাছ, বি ব্যাঙ, সি সাপ নাকি ডি কুমির? সঠিক উত্তরটি হবে ব্যাঙ। পৃথিবীর বৃহত্তম স্টেডিয়াম কোথায় অবস্থিত? অপশন এ উত্তর কোরিয়া, বি আমেরিকা, সি জাপান নাকি ডি ব্রাজিল? সঠিক উত্তরটি হবে উত্তর কোরিয়া। পুরো পৃথিবীতে এক সেকেন্ডে কতজন শিশু জন্ম নেয়? অপশন এ দশ জন, বি কুড়ি জন, সি চার জন নাকি ডি তিরিশ জন? সঠিক উত্তরটি হবে চারজন। কি খেলে মুখে ব্রণ দ্রুত ভালো হয়? অপশন এ শশা, বি কলা, সি পেয়ারা নাকি ডি গাজর? সঠিক উত্তরটি হবে গাজর। দুধের সঙ্গে কোন ফল খেলে মৃত্যু হতে পারে? অপশন এ আনারস, বি কাঁঠাল, সি আম নাকি ডি কলা? সঠিক উত্তরটি হবে আনারস। কোন শাক খেলে শরীরের রোগব্যাধি দূর হয়? অপশন এ লাউ শাক, বি পুঁই শাক, সি লাল শাক নাকি ডি পালং শাক? সঠিক উত্তরটি হবে পালং শাক।
সকালে খালি পেটে কাঁচা হলুদ খেলে কি হয়? অপশন এ, ত্বক সুন্দর হয়, বি, লিভার সুস্থ থাকে, সি, কিডনি সুস্থ থাকে, নাকি ডি, হার্ট সুস্থ থাকে? সঠিক উত্তরটি হবে হার্ট সুস্থ থাকে। কোন ভিটামিনের অভাবে শরীরে ক্যালসিয়ামের মাত্রা কমে যায়? Option A vitamin A, B vitamin B, C vitamin C, নাকি ডি ভিটামিন ডি? সঠিক উত্তরটি হবে ভিটামিন ডি। কোন দেশে সমুদ্রের নিচে রেল স্টেশন আছে? Option A Bharat, B Japan, C মিশর, নাকি ডি চীন? সঠিক উত্তরটি হবে জাপান। অলিম্পিক গেমস কত বছর পর পর অনুষ্ঠিত হয়? অপশন এ এক বছর, বি দুই বছর, সি চার বছর, নাকি ডি সাত বছর? সঠিক উত্তরটি হবে চার বছর। কোন দেশের নকল চাল, ডাল, ডিম পাওয়া যায়? Option A Bharat, B Bhutan, C চীন, নাকি ডি ফ্রান্স? সঠিক উত্তরটি হবে চীন। কোন দেশে যৌতুক নেওয়ার জন্য মৃত্যুদণ্ড দেওয়া হয়? Option A Bharat, B Sudan, C চীন, নাকি ডি ইতালি? সঠিক উত্তরটি হবে ইতালি। বিশ্বের সবচেয়ে বেশি পোস্ট অফিস রয়েছে কোন দেশে? Option A Pakistan, B Bharat, C America, নাকি ডি চীন? সঠিক উত্তরটি হবে ভারত।
কি খেলে পেটের ভুঁড়ি দশ দিনে শূন্যে এসে দাঁড়ায়? অপশন এ ঢেঁড়স, বি তিসির তেল, সি জিরা পানি, নাকি ডি লেবু পানি? সঠিক উত্তরটি হবে জিরা পানি। হাওয়া মহল কোথায় অবস্থিত? অপশন এ জয়পুরে, বি রায়পুরে, সি উড়িষ্যায়, নাকি ডি আসামে? সঠিক উত্তরটি হবে জয়পুরে। কোন দেশের মানুষ সবচেয়ে বেশি চা পান করে? Option A Bangladesh, B Bharat, C চীন, নাকি ডি জাপান? সঠিক উত্তরটি হবে ভারত। কোন মুঘল শাসক শিক্ষিত ছিলেন না? Option A Jahangir, B Akbar, C Babur, নাকি ডি হুমায়ুন? সঠিক উত্তরটি হবে আকবর। প্রেশার বেড়ে গেলে কোন ফল খেলে প্রেশার দ্রুত কমে যায়? অপশন এ সপেদা, বি আমড়া, সি তেঁতুল, নাকি ডি বেদানা? সঠিক উত্তরটি হবে তেঁতুল। বিশ্বের সবচেয়ে বড় ফুলের নাম কি? অপশন এ হাসনাহেনা, বি রজনীগন্ধা, সি গোলাপ, নাকি ডি রাফলেশিয়া? সঠিক উত্তরটি হবে রাফলেশিয়া। কোন দেশ সবচেয়ে বেশি ফিফা বিশ্বকাপ জিতেছে? Option A Brazil, B Argentina, C Russia, নাকি ডি ইতালি? সঠিক উত্তরটি হবে ব্রাজিল।
রাতে সাধারণত কোন রঙের ফুল ফোটে? অপশন এ গোলাপি, বি হলুদ, সি সাদা নাকি ডি লাল? সঠিক উত্তরটি হবে সাদা। কোন প্রাণীর জিহ্বা তার শরীরের দ্বিগুণ? অপশন এ কুমির, বি হাতি, সি গিরগিটি নাকি ডি ব্যাঙ? সঠিক উত্তরটি হবে গিরগিটি। কোন যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলা পরাজিত হন? অপশন এ পানিপথের যুদ্ধ, বি বক্সারের যুদ্ধ, সি পলাশির যুদ্ধ নাকি ডি মাইসোরের যুদ্ধ? সঠিক উত্তরটি হবে পলাশির যুদ্ধ। কি খেলে পেটের গ্যাস্ট্রিক পালিয়ে যায়? অপশন এ লেবুর রস, বি নিম পাতা, সি তেঁতুল নাকি ডি আদা চা? সঠিক উত্তরটি হবে আদা চা। ডায়াবেটিস কমাতে কোন খাবারটি সবচেয়ে বেশি উপকারী? অপশন এ করলা, বি আপেল, সি মিষ্টি নাকি ডি আলু? সঠিক উত্তরটি হবে করলা।
আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দেবেন, আর নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন। আর হ্যাঁ, ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না।